সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর বেসিক চ্যানেলের আজকের পর্বে আমরা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব যে একজন নারী কিভাবে বুঝবেন যে তিনি প্রেগন্যান্ট, অর্থাৎ সহজ কথায় বলতে গেলে প্রেগন্যান্সির লক্ষণগুলো কি কি। দর্শক, প্রথমে বলে নিই যে প্রেগন্যান্ট হলে যে তার লক্ষণগুলো দেখা দিবে এরকমটা না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফর্টি পার্সেন্টের মতো নারীদের ক্ষেত্রে প্রেগন্যান্ট হওয়ার পরেও বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরও কিন্তু তার প্রেগন্যান্সির যে লক্ষণগুলো সেগুলো অনুভব করতে পারেন না। তো সেক্ষেত্রে শুধুমাত্র লক্ষণগুলো চলে আসবে প্রেগন্যান্ট হলে এরকমটা না। তারপরও আমরা কিছু কমন সিমটম রয়েছে যেগুলো জেনে রাখব। চলুন দর্শক, তাহলে মূল পর্বে যাই। মাসিক না হওয়া। কেউ যখন গর্ভবতী হন তখন তার মাসিক বন্ধ হয়ে যায়। তবে এক্ষেত্রে মাসিক বন্ধ হয়ে যাওয়া মানেই কিন্তু প্রেগন্যান্ট হয়ে যাওয়া নয়। সেক্ষেত্রে যদি মাসিক বন্ধ হয়ে যায় এবং সন্দেহ থাকে যে আপনি প্রেগন্যান্ট হতে পারেন, সেক্ষেত্রে ইউরিন পরীক্ষা করে নেওয়াই ভালো। দ্বিতীয় যে লক্ষণ সেটির কথা বলি আমরা, এটা হচ্ছে গর্ভাবস্থায় স্তনে হালকা ব্যথা অনুভব হয়, স্তন ভারী মনে হয় স্বাভাবিকের চেয়ে এবং স্তনে অস্বস্তি লাগার একটা অনুভূতি হয়, যেটাকে অনেক সময় ব্রেস্ট এনগর্জমেন্ট বলা হয়ে থাকে। এটি কেন হয় দর্শক? গর্ভাবস্থায় একজন নারীর শরীরে হরমোনের নানা ধরনের তারতম্য পরিলক্ষিত হয়, যে কারণে এই ব্রেস্ট এনগর্জমেন্ট হয়ে থাকে। এর পরবর্তী যে লক্ষণটির কথা আমরা বলবো সেটি হলো অতিরিক্ত ক্লান্তি ও অবসাদগ্রস্ততা। এটি কেমন? যে কাজ আপনি আগে খুব সহজেই করতে পারতেন, আপনার নিজের কাপড় ধোয়া বা আপনার গৃহস্থালির কোনো হালকা কাজ যেগুলো আপনি খুব সহজেই করতে পারতেন, এখন করতে গেলে মনে হচ্ছে আপনার অত্যন্ত ক্লান্ত লাগছে এবং শরীর সহজেই অবসাদগ্রস্ত হয়ে পড়ছে। এটিও কিন্তু প্রেগন্যান্সির একটি লক্ষণ। ঘন ঘন প্রস্রাব হওয়া। দর্শক, সাধারণত যখন জরায়ুতে প্রেগন্যান্ট অবস্থা থাকে বা বাচ্চা আসে তখন দেখা যায় যে তলপেটের যে মূত্রথলি এর উপরে কিছুটা চাপ হয় এবং কিডনিতে রক্ত চলাচল বেড়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে বা প্রস্রাব ঘন হতে পারে। কিন্তু এর সাথে সাথে যদি তলপেটে ব্যথা এবং প্রস্রাবে জ্বালাপোড়া থাকে তবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কারণ এক্ষেত্রে প্রস্রাব ইনফেকশনের সম্ভাবনা থেকে যায়। তার পরবর্তীতে যে সিমটমটি আমরা বলবো সেটি আসলে খুবই চমকপ্রদ ব্যাপার। যেমন সাধারণত তার খাবারে, গর্ভবতী মায়েদের খাবারে অরুচি দেখা দেয়, কিন্তু কখনো কখনো দেখা যায় যে কিছু কিছু স্পেসিফিক ফুড, যেমন কিছু স্পাইসি খাবারের প্রতি তাদের আকর্ষণ দেখা যায়, যে কারণে দেখা যায় যে হঠাৎ ভাত খেতে বসলেও তেমন কোনো রুচি আসছে না, কিন্তু আচার বা স্পাইসি ফুড যেগুলো থাকে সেগুলোর প্রতি তার খুবই একটি আগ্রহ থাকে। তো এরকম খাবারে সাধারণত অরুচি দেখা দেয়, তবে কখনো কখনো তার মনে হয় যে খাবারের প্রতি প্রচণ্ড আকর্ষণ অনুভব করতে পারে এবং স্পাইসি ফুডের ক্ষেত্রে সেটা সবচেয়ে বেশি হয়। এছাড়াও গর্ভাবস্থায় যে জিনিসটি আরও বেশি প্রমিনেন্ট হয়ে ওঠে সেটি হলো কোষ্ঠকাঠিন্য এবং বমি বমি ভাব। কোষ্ঠকাঠিন্য থাকে, বমি বমি ভাব থাকে এবং দেখা যায় যে পেট ফাঁপাও থাকতে পারে। পেটের এই সমস্যাগুলো গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সিমটম আকারে দেখা দিতে পারে। সবার আগে আমরা সবাই জানি যে গর্ভাবস্থায় বমি বমি ভাব একটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ, যেটা আমরা স্বাভাবিকভাবে অনেকেই জেনে থাকি। মুড সুইং, গর্ভবতী মায়েদের শরীরে হরমোনে নানা তারতম্য দেখা দেওয়ার কারণে তাদের মুড সুইং হতে হতে থাকে। অর্থাৎ কখনও তিনি ভালো অনুভব করছেন, আবার একটু পরে তার খুবই খারাপ লাগছে, মনটা খারাপ হয়ে গেল এবং তিনি ডিপ্রেসড হয়ে বসে আছেন। এ ধরনের মুড সুইং গর্ভাবস্থায় দেখা দেয়, এটির কারণ হলো হরমোনের তারতম্য। মাথা ব্যথা, মাথা ব্যথা গর্ভাবস্থায় এতগুলো সিমটম যে আমরা পড়লাম তার মধ্যে মাথা ব্যথাও একটি। দর্শক, আজকের এই পর্বে আমরা যে সিমটমগুলো বললাম এগুলো ছাড়াও অন্যান্য অনেক সিমটম গর্ভবতী মায়েদের থাকতে পারে। আবার দেখা যায় যে তিনি কোনো সিমটম টের না পেয়ে গর্ভাবস্থা চলতে পারে। তো সেক্ষেত্রে আমরা অনুরোধ করব আপনাদেরকে, যদি মনে হয় যে আপনি গর্ভবতী, সেক্ষেত্রে মাসিক বন্ধ হওয়ার পরে বা মাসিক না হলে তখন আপনি অবশ্যই একটি ইউরিন ফর প্রেগন্যান্সি টেস্ট করে ফেলতে পারেন। তো দর্শক, ধন্যবাদ আপনাদেরকে আজকের ভিডিওটা এতদূর দেখার জন্য। আমরা আশা করব আপনারা আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। দর্শক, ধন্যবাদ।